আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িগুলো দেখতে পারছেন অবশ্যই কি গাড়ি, কোথাকার নাম্বার, রেট কত, এটাই সর্বত। হ্যাঁ, আবার নতুন ভাবে অফার চলছে, সেকেন্ড হ্যান্ড গাড়ি আর কেউ নেয় না, এটাই সর্বত। এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠাই দেই। বলবেন মামা গাড়ি পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসডিতে যায়, সরকারেতে যায়। এটাই সর্বত। আপনি যদি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, আর যদি ভয় না করেন আপনাদের জন্য পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। এটাই সর্বত। তাই আসুন, অনেকগুলো আজকে সর্বমোট পঁচিশটা গাড়ির ভিডিও, কি কি গাড়ি, এই গাড়িগুলো ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, ম্যানেজারের সাথে কথা কইলেন। এদিকে আসো। যাই হোক, অনেকগুলো গাড়ি শর্ট ভিডিও লম্বা হয়ে যাবে, তাড়াতাড়ি আসো মামা। এটা হলো ফোর ভি বিশের মডেল, গাড়ি করলে ওয়ান টেস্ট। এটা সর্বমোট সীমিত সময়ের মধ্যেই দেখাবো। এটা কিন্তু হাং বাইশ থেকে বত্রিশ সাল নাম্বার হলে ডিজিটাল স্মার্ট কার্ড, সিরাজগঞ্জের short Discover one twenty five, অবশ্যই হাই লেভেল একটা গাড়ি এক লাখ আটষট্টি, নাম্বার পরে পঁচিশ, অনেক টাকা পরে এক লক্ষ তিরানব্বই হাজার, এখন আর দাম নাই, সীমিত কম দাম, সাদা ইঞ্জিনের গাড়ি। চলে গেল সুজুকি হায়াতি এক লাখ চল্লিশ পরে, এখনো অর্ধেক দামও হয় না। তবে যেনারা কিনবেন, উঠতেছেন খুঁজিচ্ছেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। আসুন, সাদা স্যালেন্সারের গাড়ি, ট্যাঙ্কি করলে ডিস্টার্ব, দামে বাঁচবি না, কম ভাড়া করে নিয়ে যায়। তারপরও দেখেন এদের বাইশ ক্যারেটের সোনা, Boxer last model, new model, analogue number, full টাকার কাগজ, বাঘের বাচ্চা আছে, বাংলা টাইগার। যারা বাজাজ কোম্পানি চিনে তারাই কিনবে। যাই হোক, এইদিকে আসেন এদের হর্নেট, ওটাও করলে বিক্রি কর্ম দোস্ত চালাই বেসমো, টাকার দরকার হলেই বেসমো। এই যে Passion Pro number analogue first party, নাম ট্রান্সফার হবে, দামের সাথে আর সাথ নাই, আজকে অফার। এই দেখেন ফার্স্ট পার্টি, এটা হলো ইটালি ব্র্যান্ড। এই গাড়িটা ফ্রিডম প্রিমা একশো পঁচিশ সিসি, ফুল টাকার কাগজ, ইঞ্জিনের সিল ছাপ্পর এখনো আছে। যাই হোক, তারপরে আরেকটা জিনিস দেখেন ফার্স্ট পার্টি গাড়ি আর বাজাজ কোম্পানির ডিজিটাল স্মার্ট কার্ড, ফুল টাকার জমা। যেনারা ফুল ফ্রেশ খুঁজছেন আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করেন। আজকে কিন্তু আবুল মামার বাইক সেন্টারের হাট, আমি মধ্যে মিছিলে হাট লাগাই, এটাই সরমট, এটা কিন্তু পাকিস্তানি ডিজিটাল স্মার্ট কার্ড, সতেরো থেকে সাতাশ সাল কাগজ। শর্ট ভিডিও করা লাগবে আসল মামা। জাপান সিডি এইটি, রাজশাহী নাম্বার, ভালো আছে খারাপ নাই, সীমিত কম দাম, দ্রুতভাবে যোগাযোগ করেন। তারপর ওটা কিন্তু অষ্টানব্বই এর মডেল, এটা কিন্তু নব্বই এর মডেল, এটা আরো দাম কম, নাম্বার ঢাকার। এই যে এটা যে গাড়িটা ইম্পোর্ট নাই, কোনো কিছু নাই, দেখতে পাচ্ছেন ফিফটি ফিফটি বেনেলি বগুড়ার নাম্বার, সিলটা দেখান। একই কয় হলে বেনেলি ফিফটি এক লাখ এক লাখ পাঁচ দাম হয়, কিন্তু কোনো গাড়ির দাম না করলেও এই গাড়ির দাম কম, মানে যিনারা কিনবেন সীমিত কম ভাড়া করে দেওয়া যাবে। বাঘের বাচ্চা। যাক, ওই যে আমি বলি মামা, আব্বার বাপের নাম হলে জাপানের বাপের নাম আব্বা, আব্বার বাপের নাম হলে দাদা। এটাই সোজা একশো দশ সিসি, এক কয় হলে কাপ, একবারে অরিজিনাল মাল সামানা যা আছে, মিটার নিউট্রাল সব। আমি কিন্তু সিডাই করছি, কেউ কয় সিট কেউ টি, আরে সিট ওটা জাপান থেকে ওইভাবে আসছে। যাই হোক, জাপান যেনারা কিনবেন ডিসক্রিপশন বক্সের নাম্বার থাকবে। এটা আবার একটা বক্সার, কম দাম, মাইক্রো বটম, দামের সাথে সাথ নাই। যেনারা উঠছেন খুঁজছেন আবুল বাবার ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তারপরে হিরো হুন্ডা আর সালের টাঙ্গাইলের নাম্বার, দামের সাথে সাথ নাই, গাড়ি এসে নিয়ে যাবেন, যান নাই তাই কিস্তিতে দিচ্ছে এখন। এর মডিফাইভ একটা গাড়ি পরে পরে দেড় লাখ, আর দাম নাই। ডিজিটাল স্মার্ট কার্ড, পনেরো থেকে পঁচিশ সাল কাগজ, এর গ্যারান্টি টায়ারের পাঁচ বছর, ইঞ্জিনের পাঁচ বছর, খোলামেলা থাকলে দায় দায়িত্ব করি। এর একটা গাড়ি এটারও দাম নাই, ইনকে ঝাউ কীর্তন করে তুই এটাও বেচবো, টাকার দরকার দশ লাখ জমা দেওয়া লাগিচ্ছে। যাই হোক, নাম্বার গুলো দেখতেই পারছেন, এটা বগুড়া ডিজিটাল তারপর মামা শর্ট ভিডিও গা হাতছা গেছে, অনেক দিলে করি না, এ দেখতেই পাচ্ছেন গাড়ি আছে আজকে পঁচিশটে। এ আবুল মামার সেভেন্টি, দামের সাথে সাত নাই, তারপরেও digital smart card eighty C C গাড়ি নিয়ে যায়। যারা কোম্পানি চাকরি করে তেল কম খাবি, গরিব মানুষ তেল কিনের বানা ঠিক মতো, ওই মামারই আমার দরকার। First party digital smart card. এই মুড়ো স্যার, এই মুড়ো দেখেন স্যার, এই মুড়ো দেখেন, ওই মুড়ো, হ্যাঁ এটা হলো এইটটি, বলছেন অরিজিনাল কালার, ডুপ্লিকেট নাই। এটা আবার চলে যাচ্ছে বাজাজ কোম্পানির বগুড়ার নাম্বার, একবারে সীমিত কম দাম। বাজাজ কোম্পানির কয়টা গাড়ি চলেনি। এই যে দেড়শো সিসি গাড়ি মামা, ডিসকভার দেড়শো C C, first party, smart card, plate করলে হয়নি, প্লেট কিন্তু কমপ্লিট করা যায়। হোক যা আছে কাছে তাই যাবি সাথে। এই যে ডাইং হান্ড্রেড সেলফের সব ওকে আছে, বুঝছেন? এটা হলো হান্ড্রেড। আর আবার দেখেন এটা একটি নাম্বার হলো বগুড়ো, দামের সাথে সাত নাই। যাই হোক বেশি পেঁচাল পেঁচাল আপনার সমস্যা হয়ে গেল মামা, কথা গেলে বলি না, নাম্বার গুলো দেখায়। এই যে বাইশ ক্যারেটের সোনা, এটা কিন্তু বগুড়ার নাম্বার, নাম্বার গুলো দেখান, নাম্বার বগুড়ার, সিটি হান্ড্রেড ডিজিটাল, সুজুকি এটাও ডিজিটাল স্মার্ট কার্ড। এই যে ডিসকভার ওয়ান হাইড্রোলিক, কোনো যেটা গাড়ি এক লাখ তিরানব্বই।